মোহতারাম হাজির, সর্বশেষ কথা হলো, এই শেষ দশকের মধ্যে রয়েছে আরেকটা গুরুত্বপূর্ণ ইবাদত, সেটা হলো ইতিকাফ, মসজিদে অবস্থান করা। কোন ব্যক্তি যদি লাইলাতুল কদর পেতে চায় তাহলে তার সবচেয়ে সহজ উপায় হলো শেষ দশকটাকে মসজিদে ইতিকাফের মাধ্যমে কাটিয়ে দেওয়া। কারণ কোন ব্যক্তি যখন শেষ দশকে মসজিদে ইতিকাফের মাধ্যমে কাটাবে, সে অবশ্যই অবশ্যই লাইলাতুল কদর পেয়ে যাবে। কারণ একটা মানুষ যখন মসজিদে ইতিকাফ করে তখন সে দুনিয়া থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়, সে দুনিয়াবি কাজকর্ম, কথাবার্তা সবকিছু থেকে সে বিচ্ছিন্ন হয়ে যায়, সে একমাত্র তার মাঝে এবং আল্লাহর মাঝে সম্পর্ক তৈরি হয়ে যায়। সুতরাং কোনো ব্যক্তি যদি এই আজকে সূর্য ডোবার পর থেকে এই দশ দিনের ইতিকাফ করার নিয়তে মসজিদে বসে যায়, সে অবশ্যই অবশ্যই ইতিকাফ ইতিকাফের মাধ্যমে সে লাইলাতুল কদর পেয়ে যাবে। আর যে ব্যক্তি লাইলাতুল কদর পেয়ে যাবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার অতীত জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই শেষ দশকের গুরুত্ব বুঝাইতে গিয়ে নবীজি এক হাদিসের মধ্যে বলেন, বুখারী শরীফের দুই হাজার চব্বিশ নম্বর হাদিস, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম ইযা দাখালাল আশরু, যখন রমজান মাসের শেষ দশক শুরু হয়ে যেত তো নবীজি কি করতেন? সাদ্দা মিজারা, উনি ওনার কোমরের লুঙ্গিকে টাইট করে বাঁধতেন। আমরা গ্রামের কৃষকদেরকে দেখি, তারা যখন জমিনে কাজ করে গামছা দিয়ে কোমরটাকে টাইট করে বাঁধার পরে দেখা যায় কোমরটা পাতলা হয়ে যায়, কাজ করতে স্বস্তি পাওয়া যায়। তো নবীজি কি করতেন, যখন শেষ দশক শুরু হয়ে যেত কোমরটাকে উনি টাইট করে বাঁধতেন। তার মানে এই শেষ দশক উনি গুরুত্ব দিতেন, শেষ দশক যেহেতু শুরু হয়ে গেছে। এবং তিনি কি করতেন, ওয়া আহইয়া লাইলাহু, এই শেষ দশকের প্রতিটা রাতে উনি রাত্রি জাগরণ করতেন। ওয়া আইকায আহলাহু, এবং তার পরিবারের সমস্ত সদস্যদেরকে রাত্রিতে জাগিয়ে দিতেন। সুতরাং আমাদেরও কাজ হবে এটা। এই শেষ দশক যেহেতু আজকে থেকে শুরু হয়ে গেছে, আমরাও মনোবলটাকে দৃঢ় করে ইবাদতে মনোযোগী হব, রাত্রি জাগরণ করার চেষ্টা করব এবং ফোন দিয়ে বাড়িতে নিজের সন্তানাদি, মা বাবা, স্ত্রী, আত্মীয় স্বজনদেরকে এই রাত্রিতে জাগানোর চেষ্টা করব। তাহলে এই হাদিসের উপরে আমাদের আমল হয়ে যাবে। সর্বশেষ আরেকটা কথা হলো, ইতিকাফ অনেক গুরুত্বপূর্ণ একটা ইবাদত। এই ইতিকাফের গুরুত্ব বোঝাতে গিয়ে এক হাদিসের মধ্যে এসেছে, ইমাম যুহরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আজাবাত লিল মুসলিমিন, যে মুসলমানদের জন্য আমার আশ্চর্য বোধ হয়, আমি তাদেরকে দেখে অবাক হই যে তারাকুল ইতিকাফ, তারা ইতিকাফকে অযথায় অবহেলায় পরিত্যাগ করে ইতিকাফকে তারা ছেড়ে দেয়। অথচ মা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা তারাকাহু মুনযু কাদিমাল মাদিনা, যে নবী আলাইহিস সালাতু ওয়াসালাম মক্কা থেকে মদিনায় হিজরত করে আসার পরে কোন সময়ে কোন বছরে উনি ইতিকাফকে পরিত্যাগ করেন নাই, ইতিকাফকে ছাড়েন নাই। হাত্তা কাবাযাহুল্লাহ, এমনকি আল্লাহ তাআলা তার মৃত্যু দিয়ে দিলেন। অর্থাৎ মদিনাতে আসার পরে মৃত্যুর আগ পর্যন্ত নবী আলাইহিস সালাতু ওয়াসালাম এরকম কোন রমজান যায় নাই যে রমজানে উনি ইতিকাফ করেন, অর্থাৎ প্রতিটা রমজানে উনি ইতিকাফ করেছেন। ঠিক তদ্রূপ ভাবে বুখারী শরীফে দুই হাজার ছাব্বিশ নম্বর হাদিসের বর্ণনা এসেছে, নবীজি বলেন, কানা ইয়াতাকিফুল আশরুল আওয়াখিরা মিন রমাদান হাত্তা কাবাযাহুল্লাহ, নবীজির এই হাদিসের বর্ণনা এসে নবীজি যখনই রমজানের শেষ দশক শুরু হয়ে যেত, এই শেষ দশকের প্রতিটা দিনে উনি ইতিকাফের নিয়তে দশ দিন ইতিকাফ করতেন এবং এই ইতিকাফের আমল উনি মৃত্যু পর্যন্ত জারি রেখেছেন। যে বছর ওনার মৃত্যু হয়ে গেছে এর আগ পর্যন্ত প্রতি বছর উনি ইতিকাফে বসতেন এবং এই দশ দিন ইতিকাফে কাটিয়ে দিয়েছেন। ঠিক তদ্রূপভাবে বুখারী শরীফের দুই হাজার চৌচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা এসে নবীজি বলেন যে, এই হাদিসের বর্ণনা এসেছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতি রমজানে মক্কা থেকে মদিনায় হিজরত করে যাওয়ার পরে প্রতি রমজানের শেষ দশ দিন উনি ইতিকাফ করতেন। কিন্তু উনি যে বছর ইন্তিকাল করেন ওই বছরে উনি এই লাইলাতুল কদর পাওয়ার আশায় বিশ দিন একাধারে ইতিকাফ করেছিলেন। সুবহানাল্লাহ। এগারোতম রজনী থেকে একবারে তিরিশতম রজনী পর্যন্ত বিশ দিন উনি একাধারে ইতিকাফ করেছিলেন। সর্বশেষ ইতিকাফের গুরুত্ব আরেকটা হাদিসের মধ্যে এসেছে, বুখারী শরীফের আটশো তেরো নম্বর হাদিসের বর্ণনা, সেই হাদিসের মধ্যে বর্ণনা করেছেন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বলেন যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এক রমজানে সারা মাস ইতিকাফ করেছেন, একবারে রমজানের প্রথম থেকে নিয়ে একবারে রমজানের শেষ পর্যন্ত পুরো রমজান মাসে ইতিকাফ করেছেন যেন লাইলাতুল কদর পেয়ে যায়। তো উনি যখন প্রথম রজনী থেকে দশতম রজনী পর্যন্ত ইতিকাফ করলেন, দশতম রজনীতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন, হে আল্লাহর নবী, আপনি যে আশায় ইতিকাফ করেছেন লাইলাতুল কদর পাওয়ার আশায়, আপনি লাইলাতুল কদর পান নাই, আপনি আবার ইতিকাফ করেন। তো সাহাবায়ে কেরাম নবীজির পাশাপাশি নবীজিকে দেখার পাশাপাশি ওনারাও ইতিকাফ করা শুরু করলেন। এগারোতম রজনীতে বিশতম রজনী পর্যন্ত করলেন। আবার জিবরাইল বিশতম রজনীতে এসে বললেন যে আপনি যে আশায় ইতিকাফ করেছেন আপনি কিন্তু ইতিকাফ পান নাই, আপনি আপনি কিন্তু সেই লাইলাতুল কদর পান নাই। নবী আলাইহিস সালাম সমস্ত সাহাবায়ে কেরামকে বললেন, ও সাহাবারা, আমি এবং তোমরা যে আশায় আমরা ইতিকাফ করেছি লাইলাতুল কদর পাওয়ার আশায়, এক রাত্রিতে ইবাদত করলে হাজার মাস তিরাশি বছর চার মাস ইবাদত করার পরিমাণ সওয়াব পাওয়া যায়, এই রাত্রি আমরা বিশ দিন পার হয়ে যাওয়ার পরেও পাই নাই, জিবরাইল মাত্র আমাকে এসে বলে গিয়েছে। তখন জিবরাইল এসে বলে, হে আল্লাহর নবী, আপনি শেষ দশকে ইতিকাফ করেন, এই শেষ দশকের যে কোনো রাত্রিতে লাইলাতুল কদর আপনি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। তখন নবী আলাইহিস সালাম সমস্ত সাহাবায়ে কেরামকে নিয়ে এই শেষ দশকের এই প্রতিটা রাত্রিতে দশটা দিন উনি ইতিকাফ করেছিলেন। তাহলে মোহতারাম হাজরিন, আমরা যারা ইতিকাফ করবো, বাড়িতে যারা ইতিকাফ করবে, তাদের এই ফজিলতগুলো জানা উচিত এবং জেনে আমল করা উচিত। সর্বশেষ কথা হলো, আজকে হলো বেজোড় রজনী, হয়ে যেতে পারে আজকেও লাইলাতুল কদর। সুতরাং এই শেষ দশকের প্রতিটা রাত্রি যেন আমরা গুরুত্বের সাথে ইবাদতের মাধ্যমে কাটাইতে পারি, বিশেষ করে বেশি বেশি কোরআন তেলাওয়াত, বেশি বেশি নামাজ, বেশি বেশি জিকির আজকারের মাধ্যমে কাটাইতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন, সকলে বলে আমিন। যারা সুন্নাত করেন, যারা সুন্নাত করেন।